আসসালামু আলাইকুম। আবার আপনাদের মাঝে নতুন করে অনেক নতুন একটা কালেকশন, ইন্ডিয়ান খুব সফট একটা কাতান নিয়ে চলে আসলাম। ওয়াও কালেকশন, না দেখলে বুঝবেন না। প্রচুর সুন্দর সুন্দর কালার এবং ওয়াও ডিজাইন নিয়ে চলে আসলাম বিয়ের বাজার। এই বিয়ের বাজারটা আমি আবারও বলি, ঢাকা নিউ মার্কেট এরিয়া, নূর ম্যানশন, দ্বিতীয় তলা, বিয়ের বাজার, 10 নং দোকান। এই যে দেখেন কত সুন্দর মিনাকারি একটা শাড়ি নিয়ে ফার্স্ট একটা খুললাম। এটা কিন্তু প্রচুর ইউনিক একটা ডিজাইন, এত সুন্দর আঁচল এবং ব্লাউজ গ্লেমার। কেউ যদি পার্টি অনুষ্ঠানের জন্য এত সুন্দর শাড়ি পরতে চান, মানে ওয়াও একটা কালেকশনের শাড়ি মাত্র পাচ্ছেন। ভাই আমি বলবো না, দামটা আপনিই বলে দেন আমার তরফ থেকে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর শাড়ি 1500 টাকায় দিব, যা চিন্তাও করতে পারবেন না। দেখেন 1500 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর একটা ধামাকা অফার। অনেক সময় আমরা খেয়াল করে দেখি 4 দিন 5 দিন পরে, এক সপ্তাহ পরে, কেউ এক মাস পরেও নক দেন, তখন কিন্তু আমাদের আপডেট কালেকশন যেগুলো 3 হইতে 4 দিনে শেষ হয়ে যায়। আপনারা সবাই দ্রুতভাবে নক দিবেন। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা, আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সাথে সাথে আপনার মালটা ডেলিভারি দেওয়ার চেষ্টা করব। আর যারা আসবেন তাদের জন্য এক কাপ কফি হবে খুব কড়া করে। খুব সুন্দর এই শাড়িটা দেখেন, দেখাইছি। কেউ যদি বিয়ের সেকেন্ড শাড়িও নিতে চান, ওজন কম পরে খুবই আরামদায়ক, আপনার খুবই সুন্দর। আগে দেখেছি দুইটা কালার, এই একটা কালার, তিনটা কালার। এটা হলো মরিচা লালের কালার, মাত্র পাচ্ছেন 1500 টাকায় হলে এই ধামাকা একটা অফারের আপনিও পাচ্ছেন। আরেকটা আছে জাবন কালার, এত সুন্দর জাবন কালার, দেখেন না দেখলে বিশ্বাসই হবে। তো ওয়াও কালেকশন, জাবনের খুব সুন্দর একটা কালার, কন্ট্রাস্টটাও খুবই নাইস একটা কন্ট্রাস্ট, লুক আসবে চেঞ্জ, সবাইকেই ভালো লাগবে। দেখেন তাহলে কয়টা কালার হলো এটা নিয়ে? চারটা কালার। আরেকটা কালার আপনাদের মাঝে আমি নিয়ে আসতেছি, এক সেকেন্ড একটু ওয়েট করেন, আমার কাছে প্রচুর পরিমাণ। এই আমাদের বিয়ের বাজারের পক্ষেই সম্ভব, এটা কিন্তু আর কারো পক্ষে সম্ভব না। মাত্র 1500 টাকা এত সুন্দর একটা শাড়ি, অনামিক্স কালারের গহনা দিয়ে পরতে পারবেন, মাল্টিমিনা জরির গ্লেমারটা খুব সুন্দর, 1500 টাকা। এই যে দেখেন আরো কত সুন্দর সুন্দর কালার, এত কালার ভাই রে ভাই, কালার দেখলে পরাণ জুড়ায় যায় রে ভাই। এই যে দেখেন, কত ভাইয়া, কত বলেন তো?
মাত্র 1500।
মাত্র ধামাকা ১৫০০ টাকা।
কিভাবে সম্ভব এত কমে?
এত কমে এর জন্য সম্ভব, আমাদের নিজস্ব এই বাইরের থেকে আমরা নিজেরা নিয়ে আসি, আমাদের কোনো মিডিয়া নাই, আমরা নিজেরাই সংগ্রহ করি।
প্রোডাক্ট,
দেখেন কত সুন্দর খাজানা, খাজানা, এত সুন্দর একটা খাজানা শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র ১৫০০ টাকা।
কালার কি খাই খাই
এটা কুরবানি ঈদ উপলক্ষে ২০২৪ সালের উপলক্ষে, কুরবানি ঈদের উপলক্ষে ভাবিরা আপারা, ঠিক আছে, আপডেট কালেকশন পরবেন কুরবানি ঈদের দিন, মন থাকবে সতেজ।
আপডেট কালেকশন, হ্যালো, হ্যাঁ মামা,
এত সুন্দর একটা শাড়ি পরবেন, সব আত্মীয় স্বজন একসাথে হবেন।
হ্যাঁ হ্যাঁ, শনি থেকে ওদিকে দেখ, আর নাহলে যদি আবার যদি ওই মেন রোড যাস, হ্যাঁ আবার বাসের ব্যবস্থা আছে তোর ইয়া স্টাফ কোয়ার্টার, এখানে করে এত লাভ ইয়া।
এত সুন্দর শাড়ি, খুব চিপস রেট ১৫০০ টাকা, সম্পূর্ণ দিল্লির খাজানা।